বাংলা ও বাঙালির শ্রেষ্ঠ উৎসব হল দুর্গোৎসব। আর বাংলার দুর্গাপুজো ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ায় পুজোর আনন্দ বহু গুণ বাড়িয়ে দিয়েছে। আর মহালয়ার দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়েছে। উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের দুর্গোৎসবের শুভ উদ্বোধন সম্পন্ন হয় দোসরা অক্টোবর বুধবার মহালয়ার দিন। ভার্চুয়ালি উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের দুর্গোৎসবের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দফতর ও পূর্ত দফতরের মন্ত্রী পুলক রায়। পাশাপাশি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ পুলিশ সুপার স্বাতী ভাঙালিয়া। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া মহকুমা শাসক মানস কুমার মণ্ডল। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, জল দফতরের চেয়ারম্যান আকবর শেখ সহ সকল সিআইসি মেম্বার এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী সভাপতি সমাজসেবী গৌতম বোস, ক্লাব সম্পাদক পবিত্র সান্যাল, দুর্গাপুজো কমিটির সম্পাদিকা কুহেলি বোস সহ ক্লাবের অন্যান্য সদস্যা ও সদস্যবৃন্দ। উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের দুর্গোৎসব এবছর দেখতে দেখতে দশম বর্ষে পদার্পণ করল। এই ক্লাবের দুর্গোৎসব হল সম্পূর্ণরূপে মহিলা পরিচালিত দুর্গোৎসব, আর এটাই উলুবেড়িয়ার বুকে প্রথম মহিলা পরিচালিত দুর্গোৎসব। এদিন অমরা গরিব বৃদ্ধাশ্রমের মায়েদের হাতে পুজোর উপহার তুলে দেন পুজোর উদ্যোক্তারা। উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের দুর্গোৎসব কমিটির সম্পাদিকা কুহেলি বোস ঘোষ আমাদের জানান,
প্রতি বছরই আমরা কিছু না কিছু ভেবে আসি, বিভিন্ন ভাবনা আমাদের মধ্যে থাকে। এটা আমাদের দশমতম বর্ষ। আর উলুবেড়িয়ার বুকে প্রথম মহিলা পরিচালিত দুর্গাপূজা উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব। তা এই যে মহিলারা আমার পাশে দাঁড়িয়ে আছেন, তারাও কারোর মা, কারোর দিদি, কারোর বোন। তা প্রথমেই আমাদের মনে হয়েছিল যে আজকের পরিস্থিতিতে হয়তো সবচেয়ে বেশি আমাদের মাকে দরকার, যে মা আমাদের পালন করে, আবার যে মা সন্তানের কোনো আঘাত লাগলে খড়গ হাতে এগিয়ে চলে, যে মা আড়ালে কাঁদে সেই মা আবার ঝাঁপিয়ে পড়ে সন্তানের বিপদে। তাই পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধাই মা। সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে যে সবসময় সন্তানকে তার আঁচলে আগলে রাখে, সেই মাকেই আমরা এবছর তুলে ধরতে চেয়েছি। যে শিল্পী আমাদের এই মণ্ডপটাকে সাজিয়ে তুলেছেন আমাদের প্রিয় রমেশ দা, তা আমরা প্রথম থেকেই চেয়েছিলাম যে একদম হাতে আঁকা জিনিসগুলো, ছোট্ট ছোট্ট নিখুঁত জিনিস যেগুলো হাতে এঁকে তৈরি করতে হয়, সেই জিনিসগুলোকে দিয়ে আমরা মণ্ডপ সাজাতে চেয়েছিলাম। কারণ অনেক ছোট ছোট ছেলেমেয়েরা এত সুন্দর তাদের প্রতিভা যে তারা হাতে এত সুন্দর সুন্দর জিনিস আঁকতে পারে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। আমরা চেয়েছিলাম যে আমাদের পূজা মণ্ডপটা সেই সব ছোট ছোট ছেলে মেয়েদের যে প্রতিভা আছে, তারা যখন তুলি ধরে, সেই তুলি দিয়ে যে কি সুন্দর সুন্দর তারা জিনিস তৈরি করতে পারে, সেই জিনিসগুলোকেই আমরা যারা দর্শকরা আমাদের এই মণ্ডপে আসবে তাদেরকে দেখাতে চাই এবং তাদের প্রতিভাকে তুলে ধরতে চাই। সেই জন্যেই আমরা এইভাবে আমাদের মণ্ডপটাকে সাজিয়ে তুলেছি। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করেছেন, তার জন্য আমাদের একটু অনুষ্ঠানটাকে এবছর ছোট করতে হয়েছে। কিন্তু আমাদের মধ্যে আমড়াগুড়ির যে বয়স্ক মানুষদের যে আশ্রম আছে, সেখান থেকে আমাদের মায়েরা এসেছিল। যেহেতু আমাদের পুজোর থিম মা, সেই জন্যে আমরা সেই সমস্ত মায়েদেরকে আমাদের মধ্যে এনেছিলাম। তাদের সঙ্গে আমাদের এই মহিলা টিম সবসময় এক হয়েছিল। তাদেরকে আমরা ছোট ছোট খুশি দিতে চেয়েছি। আমাদের ক্লাবের পক্ষ থেকে তাদের হাতে আমরা ছোট্ট ছোট্ট পুজোর উপহার তুলে দিয়েছি। আর আগামী দিন আমরা তাদের সঙ্গে এক হয়ে থাকবো, এই আশা এবং আমরা প্রার্থনা নিয়ে আমরা সেই মায়েদের সঙ্গে একাত্ম হয়েছি আজকে। এটা আমাদের আজকের অনুষ্ঠান ছিল। আগামী যে পাঁচ দিন আমরা মাতৃ আরাধনায় ব্রতী হব। আমরা চেষ্টা করব যে আরও ছোট ছোট করে যদি কিছু আমরা করতে পারি, ছোট ছোট ছেলে মেয়েদের উপহার দেওয়া, মানে যেসব ছেলেমেয়েরা এইসব আনন্দ থেকে অনেকটা দূরে রয়েছে, তাদেরকে যাতে আমরা ছোট ছোট উপহার দিয়ে কিছুটা খুশি দিতে পারি, এইসব চিন্তা ভাবনা আমাদের রয়েছে। আমরা ধীরে ধীরে সেই জিনিসগুলো করব আগামী এই পুজো পক্ষ থেকে আমরা এটাই মানুষকে বলবো যে জীবনটা আমাদের একটাই, আর এই জীবনটাই আমাদের সকলকে সকলের সঙ্গে থেকে, সকলকে সকলের ভালোবেসে, এবং যারা আমাদের থেকে একটু দূরে আছে, মানে দূরে বলতে আমাদের জীবনযাত্রা থেকে যারা একটু বিচ্ছিন্ন আছে, যারা অন্ধকারে আছে, তাদেরকে ভালোবেসে তাদেরকে কাছে টেনে নিয়ে আমরা যদি একসঙ্গে এক হয়ে চলতে পারি, সবাইকে ভালোবাসার বন্ধনে এক করে, এবং যে শিল্পী মহল যারা কিছুটা অন্ধকারে থাকে তাদেরকেও যদি আমরা এই পুজো মণ্ডপের মধ্যে তুলে ধরতে পারি তাদের প্রতিভাকে, সবাইকে নিয়ে আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমস্ত সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে এক করে এক হয়ে পথ চলা। এটাই আমাদের সকলের কাছে আমরা তুলে ধরতে চাই যে আসুন আমরা এই পুজো কদিন নিজেদের চিন্তা ভাবনাটাকে থেকে দূরে সরিয়ে সকলকে এক করে নিয়ে আনন্দের সঙ্গে খুশির সঙ্গে সকলের দুঃখ বেদনাটাকে নিজের মনে করে তাদেরকে কিছুটা খুশি দিয়ে আমরা এক হয়ে যাই এবং আমাদের মধ্যে যে অশুভ জিনিসগুলো রয়েছে সেগুলোকে বিসর্জন দিয়ে আমরা সমস্ত কিছু মায়ের কাছ থেকে শুভ জিনিসটা পাই। মা আমাদের পথ দেখান যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি, আমাদের মন থেকে যেন সমস্ত কালিমা সরে গিয়ে আমরা একটা উজ্জ্বল আলোর মধ্যে নিজেদেরকে খুঁজে। ক্লাবের দুর্গাপূজা কমিটির সম্পাদিকা কুহেলি ঘোষ, এই কুহেলি বোস ঘোষ। ধন্যবাদ সবাইকে যারা আমাদের মধ্যে এতক্ষণ ছিলেন, আমাদের এই চিন্তা ভাবনাকে তুলে ধরলেন, সবসময় আমাদের সঙ্গে থাকেন। আমার সাংবাদিক বন্ধুদের আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
Bureau report, G Live News.